এখানে একটু হাত তুলে দেখান তো, কার গুরু দীক্ষা শিক্ষা নেওয়া হয়েছে? দীক্ষা শিক্ষা মানে নেওয়া হয়েছে, গুরু দীক্ষা শিক্ষা নিয়েছেন? হ্যাঁ, হয় নাই? কবে হবে? এখনো নেব? নিতে হবে তো। জয় নিতাই। অমা, গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেটা জপ করা হয় প্রতিদিন? হয়তো ভুলে যাননি তো? বেশ, গুরুদেব যে কণ্ঠে তুলসীর মালাটা দিয়েছেন সেটা সবার আছে তো? কই দেখি কার কার নেই? নেই কার কার একটু হাত তুলে দেখান। গেল কোথায় মালাটা? রেখে দিয়েছেন যত্ন করে? বাহ বাহ বাহ, ছিঁড়ে গেছে। বেশি তো দাম নয়, করুণাময় কৃপাময় এমন একটা মালা আমাদের জন্য দিলেন যেটা সবাই পড়তে পারে। যারা হিন্দু সনাতন ধর্মে দীক্ষিত অবশ্যই তুলসীর মালা পড়তে হবে। আমরা পড়ি না কেন? আমাদের একটু লজ্জা হয়। স্বামী যদি একটা সোনার চেন কিনে দিয়ে বলে, হ্যাঁ গো এই সোনার চেনটা সব সময় পরবে, তোমাকে দিব্যি মানাচ্ছে, খুব ভালো লাগছে। আমরা কি করি? স্বামীর কথা লঙ্ঘন করি না। স্বামী দিয়েছে, যদি খুলে রাখি আমার স্বামী কষ্ট পাবে, তাই না? তাহলে স্বামীর কথা আমরা অমান্য করি না, খুব ভালো কথা। কিন্তু যিনি জগৎপতি, তিনি যে সুন্দর মালাটা দিলেন সেটা পরতে গেলে আমাদের লজ্জা বোধ হয়। হ্যাঁ, কি দেননি ভগবান আমাদের? কি দেননি?
আহা
সবই তো দিয়েছেন। স্বামী কি দিয়েছেন? কি দিয়েছেন স্বামী? খুব বেশি হলে ওই বিয়ের পর হয়তো দুই এক বছর একটু নতুন নতুন শাড়ি, একটা দুটো গহনা, এই করতে করতে যখন পুরানো হবে তখন বলবে বাবার বাড়ি থেকে নিয়ে এসো। পাঁচ লাখ টাকারই জিনিস দিক বাবা, হ্যাঁ। কিন্তু ভগবান কি দিয়েছেন আমাদের? কি দেননি তিনি আমাদের? আসতে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে তবেই এত সুন্দর দেহটা পেয়েছি মা। একদিন দুদিন নয় গো, অনেক সাধনার ফল এই দেহটা, অনেক সাধনার, এক দুদিনের নয়। চুরাশি লক্ষ বার পৃথিবীতে এসেছি আর চলে গেছি। কীটকুলে, পশুকুলে, পক্ষীকুলে, বৃক্ষকুলে, কতকুলে জন্ম পেয়েছি। আর শুধু তার কাছে শুধুমাত্র নিবেদন জানিয়েছি যে তুমি যদি মানব দেহ দাও, ভবে গিয়ে তোমার নাম করব। কথা দিয়ে এসেছি সবাই, তাই না? জলজা নবলক্ষানি স্থাবরা বিংশতি, ক্রিমিয়া রুদ্র সংখ্যক পক্ষিণং দশ লক্ষকম, ত্রিংশ লক্ষানি পশুবানশ্চ চতুষ্লক্ষানি মানবা।
বাবা, জলের প্রাণী হয়েছি নয় লক্ষ বার, গুনবেন মা, সময় চলে গেলে আর পাওয়া যায় না, আমরা সবাই জানি। জলজা নবলক্ষানি, নয় লক্ষ বার হয়েছি জলের প্রাণী। জলের মধ্যে যত প্রাণী আছে, মাছ হয়েছি, ব্যাঙ হয়েছি, তাই না? তার মধ্যে শেষ জনম হলো শঙ্খ জনম। যেদিন আমরা শঙ্খ হয়ে জন্ম পেলাম, যেদিন ভগবানের সেবায় শঙ্খ বেজে উঠল, সেদিন হতে আমরা জলজ প্রাণী থেকে মুক্তি পেলাম। সেখান থেকে আমাদের পাঠিয়ে দিল স্থাবরা বিংশতি, অর্থাৎ বৃক্ষকুলে। কত কুলে জন্ম পেলাম, আম হলাম, জাম হলাম, কাঁঠাল হলাম। সেই বৃক্ষ হতে হতে অবশেষে আমরা তুলসী হয়ে জন্ম পেলাম।
হরি বল হরি বল।
সেই তুলসী বৃক্ষ জন্ম নেবার পর যেদিনে তুলসী পত্র ভোগের থালায় দিয়ে গোবিন্দায় নম বলে নিবেদন করল,
নিবেদন করলো,
যেদিনে তুলসী পত্র গোবিন্দের চরণে দিল, সেদিন বৃক্ষকুল থেকে আমরা মুক্তি পেলাম। তাতেও হলো না মা, আরো প্রায়শ্চিত্ত করতে হবে। পাঠিয়ে দিলেন কৃমিকীট কুলে, এগারো লক্ষ বার কৃমিকীট গুনবেন, নয় লক্ষ হলো জলজ প্রাণী, আর বৃক্ষকুলে জন্ম পেলাম কুড়ি লক্ষ বার। তাহলে নয় কুড়ি কত হয়? এগারো লক্ষ বার হলাম কৃমিকীট, যার শেষ জনম বজ্রকীট, যেটা নারায়ণ শিলার মধ্যে থাকে। সেখান থেকে পাঠিয়ে দিল পক্ষীকুলে। পক্ষীকুলে ভ্রমণ করছি মা, কত রকমের পাখি হতে হতে শেষে জন্ম পেলাম ময়ূর হয়ে। যেদিন আমার ময়ূর পুচ্ছ ভগবানের মস্তকে উঠিল, নিতাই গৌর হরিবল, আমরা ময়ূর কুল থেকে উদ্ধার হলাম। সেখান থেকে পাঠিয়ে দিল পশুকুলে, ত্রিংশ লক্ষানি পশু বানশ্চ।
হরি বল
বনের পশু হলাম, হাতি হলাম, ঘোড়া হলাম, বাঘ হয়ে জন্ম নিলাম, সিংহ হলাম, সাপ হলাম, আহা কুকুর হলাম, কত পশু হলাম। অবশেষে জন্ম পেলাম গাভী কুলে।
হরি বল হরি
যেদিন গাভীর দুগ্ধটাকে দহন করে ক্ষীর সরে নবনী তৈরি হলো, আর সেই ক্ষীর সর নবনী আমার গোবিন্দ সেবায় লাগলো।
হরি বল হরি বল।
পশুকুল থেকে মুক্তি পেলাম। ভগবানকে বলেছিলাম, দয়াময়, কত কুলেই তুমি আমাদের জন্মে দিলে,
আহা
যদি তুমি মানব কুলে জন্মে দাও, ভবে গিয়ে তোমার নাম করব।
হরি বল হরি বল।
ভগবান বললেন, ও তুই মানব কুলে জন্ম পেলে আমার নাম করবি, ভুলে যাবি না তো? বেশ। পাঠিয়ে দিল মানব কুলে চতুষ্লক্ষানি মানবা, মানব কুলে জন্ম দিল, কিন্তু তাতেও হলো না মা। কখনো হলাম অন্ধ, কখনো হলাম বোবা, কখনো হলাম খোড়া, কখনো হলাম বধির। দেখবেন মা, যারা চোখে দেখতে পায় না তারা জানে অন্ধ জীবন কত কষ্টের। গুরুজনরা বলে তাদের সন্তানকে, বাবা এমন প্রতিবন্ধী কাউকে দেখলে ব্যঙ্গ করো না। কেন বলে? সেই কুলে তো আমরাও জন্ম পেয়েছিলাম। যেজন অন্ধ সেজন বলে, দয়াময়, মানব কুলে তুমি জন্ম দিয়েছ ঠিকই, কিন্তু এমন ভাবে কেন জন্ম দিলে? সবাই তোমায় দেখতে পায়, কিন্তু আমি কেন দেখতে পাই না?
হরি বল হরি বল।
যেজন বোবা কথা বলতে পারে না, সেজন কেঁদে কেঁদে বলে, দয়াময়, মানব কুলে জন্ম দিলে, কিন্তু বলবার মতো শক্তি দিলে না। সবাই তোমার নাম করে, যদি আবার আমায় তুমি জন্মে দাও, বলবার মতো বদনে দিও,
বদন দিও।
আমি ভবে গিয়ে মানব জন্মে পেয়ে আমি তোমার নাম উচ্চস্বরে যেন গাইতে পারি।
নিতাই গৌর হরি বল হরি বল।
যদি তুমি বদনে দাও, বলবার শক্তি দাও, ভবে গিয়ে তোমার নাম গাইব, উচ্চস্বরে চিৎকার করে গাইব। যার হাত নেই সেজন বলে, যদি তুমি আমায় হাত দিতে পারো।